Ramzan special পর্বে আজ তৈরি করে দেখাবো চারটা ভিন্ন স্বাদের শরবত, পুডিং বা dessert রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সারাদিন রোজা রেখে ইফতারে এমন ঠান্ডা ঠান্ডা শরবত বা পুডিং থাকলে সারাদিনের ক্লান্তি কিছুটা হলেও দূর হয়ে যাবে। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে সহজভাবে তৈরি করে দেখাবো। চাইলে আসছে ঈদে এই রেসিপি বা এই dessert আইটেম তৈরি করতে পারেন আপনিও। আজকের রেসিপিতে শেয়ার করব milk pudding, fruit sabudana dessert, coconut pudding ও ভিন্ন স্বাদের আম সাবুদানার dessert. আশা করি ইফতার বা ঈদে এই রেসিপি তৈরি করে পরিবারের সবাইকে খুশি রাখতে পারেন আপনিও। তো চলুন দেখে আসি সহজেই চারটা ভিন্ন স্বাদের ইফতার রেসিপি। শুরুতে তৈরি করে দেখাবো পৃথিবীর সবথেকে সহজ এবং মজাদার একটা রেসিপি, সেটা হলো মিল্ক পুডিং। এই পুডিংটা তৈরি করা খুবই সহজ, অল্প উপকরণে এবং অল্প সময়ে তৈরি করা যায়। তো চলুন দেখে নিই। এখানে আমি একটি পাত্রে 1 টেবিল চামচ নিয়ে নিলাম আগার আগার পাউডার। এখন অল্প অল্প করে পানি দিয়ে এটাকে এভাবে করে একটু মিশিয়ে নিব। এটাকে মিশিয়ে এক সাইডে রেখে দিব। এখানে একটি পাত্রে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ, সাথে দিয়ে দিব 1/4 কাপ চিনি, 3টা এলাচ দিয়ে দিলাম। এখন এটাকে জাল করে নিব 1 থেকে 2 মিনিট সময় নিয়ে। দুধটা ফুটে উঠলে দিয়ে দিব আগে থেকে মিশিয়ে রাখা আগার আগার যে পাউডারটা আমি পানি দিয়ে মিশিয়ে রেখে দিয়েছিলাম সেটা। আর এভাবে অল্প অল্প করে দিতে হবে এবং এক হাত দিয়ে কিন্তু নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু গরম দুধে দেওয়ার সাথে সাথে এটা দলা বেঁধে যাবে। এটা দিয়ে জাস্ট 1 মিনিট বা 2 মিনিট জাল করে নিলে হবে। সর্বোচ্চ 2 মিনিট জাল করলেই কিন্তু হয়ে যাবে, খুব বেশি সময় নিয়ে জাল করার দরকার নেই। জাস্ট আগার আগার পাউডারটা সিদ্ধ হলে হবে। এখন আগে থেকে একটা পাত্র আমি সেট করে রেখে দিয়েছিলাম। এখন সেই পাত্রের ভিতরে জাল করে রাখা আগার আগার পাউডার এবং দুধের মিশ্রণটা দিয়ে দিব। আর এভাবে ছাকনা দিয়ে একটু সেঁকে নিলে কিন্তু সুন্দর শেপে আসে। আর উপরের যে বাবলসটা আছে সেটা আমি মিশিয়ে দিব, তাহলে সুন্দর উপরটা একদম মসৃণ থাকবে। এটাকে ঠান্ডা হওয়ার পরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। তো ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম, দেখুন এটা কিন্তু সেট হয়ে এসেছে। আর এভাবে হাত দিয়ে কিন্তু এটা সহজে ওঠানো যাবে। এখন আমি চারি সাইড দিয়ে এভাবে একটু কেটে সমান করে নিব, কারণ এখানে আমি রেড ফুড কালারের যে মিশ্রণটা রেডি করব সেটা কিন্তু এই পাত্রেই দিব। তো সুন্দর শেপে আসার জন্য কিন্তু অবশ্যই এই কাজটা করে নেবেন। এখন একটা সমান এরকম ধরনের পাত্র নিয়ে তার ভিতরে আমি সাদা যে মিশ্রণটা রেডি করে রেখেছি পুডিংটা সেটা রেখে দিব। আর এই সাইডের যে অংশটা এটা কিন্তু খাওয়া যাবে, ফেলে দেওয়ার দরকার নেই, যেহেতু এটা দুধ দিয়ে তৈরি করা। এখন তৈরি করে নেব রেড ফুডের কালারের দিয়ে যে পুডিংটা সেটা। এখানে আমি 1.5 কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম। 1.5 কাপ পরিমাণ পানির জন্য আগার আগার পাউডার দিয়ে দিব হাফ টি স্পুন।
দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখনও কিন্তু চুলার আঁচটা আমি অফ করা আছে। এটা মিশিয়ে তারপর চুলার আঁচটা আমি অন করে দিব। তার আগে আমি এখানে 1/4 কাপ চিনি দিয়ে দিলাম আর সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম। যখন এটা এরকম ফুটে উঠবে পানিটা, তখন আমি এখানে হাফ টিস্পুনের একটু কম দিয়ে দিলাম রেড ফুড কালার। আর এই কালারটা কিছুটা গোলাপি আকারে, আপনারা চাইলে কিন্তু বাজার থেকে ফুড কালার যে রেডটা সেটাই কিনে নিয়ে আসতে পারেন। আমার এটা কিন্তু কিছুটা এরকম ড্রাগন ফুডের মতো কালার। তো যে পাত্রে আমি সেট করব সে পাত্রে কিছুটা আমি আগে থেকে যে লাল ফুড কালারটা রেডি করে রেখে দিয়েছি আগার আগার পাউডার দিয়ে, সেটা দিয়ে দিলাম। আর উপর থেকে আবারও সাদা যে পুডিংটা তৈরি করে রেখে দিয়েছি সেটাও দিয়ে দিলাম। তারপর উপর থেকে আবারও এভাবে করে ছাকনার সাহায্যে সেকে পানিটা দিয়ে দিব, বা আগার আগার পাউডারটা মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে রেখে দিব 20 মিনিটের জন্য। আর কালারটা করে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। 20 মিনিট পরে ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। দেখুন এটা কিন্তু সেট হয়ে অনেকটা শক্ত টাইপের হয়ে আছে। এখন পছন্দ মতো শেপে কিন্তু আপনারা কেটে পরিবেশন করে নিতে পারেন। এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু বেশি মজার হয়ে থাকে। সর্বোচ্চ 4 থেকে 5 দিন নর্মাল ফ্রিজে রেখে কিন্তু আপনারা এটা খেতে পারবেন। তা আসছে ঈদে আপনারা কিন্তু এই dessert টা রাখতে পারেন, খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। আর যেহেতু সামনে গরম, ভীষণ গরম থাকবে, তো ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা কিন্তু আপনারা তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আর এই ইফতারের সময় অবশ্যই কিন্তু একবার হলেও তৈরি করে নিতে পারেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। সারাদিনের ক্লান্তি দূর করার জন্য এবং গরমে শরীরকে একটু তৃপ্তি দেওয়ার জন্য চাইলে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো আপনাদেরকে কিন্তু কেটে দেখালাম যে ভিতরটা কেমন, আর এটা দেখতে মাশাআল্লাহ সামনাসামনি যে এত সুন্দর ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এখন তৈরি করে দেখাবো ফ্রুটস এবং সাবুদানার খুবই লোভনীয় স্বাদের রেসিপি। এই রেসিপিটা অবশ্যই ইফতারে রাখতে পারেন, সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে, মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে, এতটাই মজার হয়ে থাকে। তো এখানে একটি পাত্রে আমি বেশ কিছুটা পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। এখন হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম সাবুদানা। এটাকে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে জাল করে নিব। আর অবশ্যই কিন্তু পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটাকে সিদ্ধ করতে হবে। 2-3 মিনিট সিদ্ধ করে নিয়ে আমি একটা পাত্রে উঠিয়ে নিয়ে পানি দিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নিব। এভাবে যদি পানি দিয়ে ঠান্ডা করে নেন সেক্ষেত্রে কিন্তু এটা ঝরঝরা থাকবে। এখন আবারও একটি পাত্রে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। এখন এটাকে জাল করে নিব। একটু জাল করে নিয়ে আমি 1/4 কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। অল্প অল্প করে দিব এবং মেশাতে থাকবো। 1/4 কাপ দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা কম বা বেশি করে দিতে পারেন। 1 চিমটি পরিমাণ দিয়ে দিলাম এলাচ গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। এখন আগে থেকে যে সাবুদানাটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে আবারও আমি 1 মিনিটের মতো এটাকে জাল করে নিব।
এখন এটাকে জাল করে ঠান্ডা করে নিব। এটাকে এক সাইডে রেখে দিব। আমি যে পাত্রে এটা রাখবো সেই পাত্রে ঢেলে নিলাম। আর এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু বাকি উপকরণগুলো মেশাতে হবে। এখন আমি ফ্রুটসগুলো রেডি করে নিব। এখানে আমি দুই রকমের আঙ্গুর নিয়ে নিলাম, বেদানা এবং আপেল, সাথে নিয়ে নিলাম কমলা লেবু, সাথে নিয়ে নিলাম কিছুটা কলা আর কিছুটা বাদাম। আমি পছন্দ মতো সাইজ করে কেটে নিব, আপনারা ছোটো বড় করে কিন্তু কেটে নিতে পারেন। যে কোনো ফল দিয়ে কিন্তু আপনারা এটা তৈরি করে নিতে পারেন, একরকম দুই রকম বা আপনাদের হাতের কাছে যেগুলো থাকে। ফলগুলো কেটে নিয়েছি, সাথে কিছুটা বাদাম আমি কেটে নিলাম। পেস্তা বাদাম, কাজু বাদাম, হাতের কাছে থাকা যে কোনো বাদাম দিলেই কিন্তু হবে। আর এদিকে যে আগে থেকে দুধ এবং সাবুদানার মিশ্রণটা রেডি করে রেখেছি সেটা কিন্তু ঠান্ডা হয়ে এসেছে। ঠান্ডা হওয়ার পরে বাকি উপকরণগুলো মেশাতে হবে। আমি অল্প অল্প করে সবগুলো ফ্রুটস দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু জেলি তৈরি করে নিতে পারেন আগার আগার পাউডার দিয়ে। আমি রেড কালারের অল্প একটু জেলি তৈরি করে রেখেছি, সেটা লাস্টে দিয়ে দিব। ডেকোরেশন করার জন্য অবশ্যই কিন্তু এটা দেওয়ার চেষ্টা করবেন। তো খুব ভালোভাবে আমি ফল দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন পরিবেশন করে নিব। এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে বেশি মজার হয়ে থাকে, তাই আগে থেকে তৈরি করে আপনারা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিবেন এবং ইফতারের আগ মুহূর্তে কিন্তু এটা বের করে তারপর পরিবেশন করে নেবেন। আর উপরে আমি এভাবে করে একটু সাজিয়ে নিয়েছি, আপনারা কিন্তু যে কোনোভাবে ডেকোরেশন করে নিতে পারেন। তাই চাইলে কিন্তু রমজানে বা গরমের দিনে বা ঈদের সময় এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন আপনিও। এখন তৈরি করে দেখাবো আম সাবুদানার খুবই লোভনীয় স্বাদের ইউনিক একটা রেসিপি। যেহেতু বেশ কিছুদিন পরে আম পাওয়া যাবে, তাই আমের সিজনে কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, বা যদি আম সংরক্ষণ করা থাকে ফ্রিজে সেক্ষেত্রে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। দিল কলিজা ঠান্ডা হয়ে যাবে যদি আপনারা ইফতারিতে এই রেসিপিটা রাখেন। খুবই সহজভাবে অল্প উপকরণে তৈরি করা যায়। এখানে আমি একটি চুলায় প্যান বসিয়ে দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে হাফ কাপ পরিমাণ সাবুদানা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এখানে 2 কাপ পরিমাণ লিকুইড দুধ জাল করে ঘন করে নিয়েছি। 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি এবং 2 টেবিল চামচ আমি দিয়েছি চিনি। খুব ভালোভাবে মিশিয়ে সাবুদানাটা আবারও জাল করে নিয়েছি। এখন আমটাকে এভাবে করে টুকরো টুকরো করে কেটে তারপর আমি একটা ব্লেন্ডারের জার দিয়ে এটাকে মিহি পেস্ট করে নিব। আপনাদের বাসায় যদি সংরক্ষণ করা আম থাকে সেক্ষেত্রে কিন্তু সংরক্ষণ করা আমের পিউরি দিয়ে এটা করে নিতে পারেন। তো এখানে আমি 2 কাপ পরিমাণ লিকুইড যে আমটা রেডি করে রেখেছি সেটা নিয়েছি, আর 1 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিলাম আগার আগার পাউডার। পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আমের পিউরির ভিতরে দিয়ে দিলাম আগার আগার পাউডারটা। আর চিনি দিয়ে দিব, আপনার মিষ্টিটা কম বা বেশি করে দিতে পারেন। আমি 2 টেবিল চামচ দিয়েছি। এখন চুলায় জাল করে নিব 2 মিনিট। একটা বলক চলে আসলেই কিন্তু এটা নামিয়ে নিয়ে তারপর একটা পাত্রে রেখে দিব।
আমি এখানে দুইটা পাত্রে দিয়ে দিলাম, তাহলে খুব দ্রুত এটা ঠান্ডা হয়ে যাবে। চাইলে কিন্তু ঠান্ডা হওয়ার পরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, এমনিতে এটা শক্ত হয়ে যাবে। এখন নারকেল কোরানো দিয়ে এভাবে করে ছোট ছোট টুকরো করে কেটে নিব। আপনাদের হাতের কাছে যদি এটা না থাকে সেক্ষেত্রে কিন্তু ছুরি দিয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে পারেন। তবে এভাবে কাটলে কিন্তু দেখতে ভালো দেখা যায়। আমি দুই রকমভাবে কেটে নিয়েছি। এখন আগে থেকে যে সাবুদানা এবং দুধের মিশ্রণটা রেডি করে রেখে দিয়েছিলাম তার ভিতরে দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তো এই তো তৈরি হয়ে গেল আম সাবুদানার খুবই লোভনীয় স্বাদের ইউনিক একটা রেসিপি। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়ে ছোটো ছোটো পাত্রে করে রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে। আরেকটা জিনিস দিলে সবথেকে ভালো হয়, নারকেলের যে কচি শ্বাস আছে সেটা দিলে কিন্তু বেশি মজার হয়ে থাকে, চাইলে কিন্তু এটাও দিতে পারেন। তো এটাকে নর্মাল ফ্রিজে রেখে ইফতারের আগে কিন্তু পরিবেশন করে নিতে পারেন, এটা খেতে কিন্তু দারুণ হয়ে থাকে। তাই এই ইফতারে বা ঈদের সময় কিন্তু গরমের দিনে এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এখন তৈরি করে দেখাবো সব থেকে সহজ একটা রেসিপি, সেটা হলো কোকোনাট পুডিং। অল্প সময়ে অল্প উপকরণে তৈরি করা যায় আর দেখতে যেমন আকর্ষণীয় খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তাই সারাদিনের ক্লান্তি দূর করতে এই রেসিপিটা রাখতে পারেন। এখানে আমি একটা নারকেল বা ডাবের থেকে যে পানিটা পাওয়া যায় সেই পানিটা নিয়ে নিলাম। প্রায় 2 কাপ পরিমাণ ডাবের পানি পেয়েছি এখানে। তো এটাকে এক সাইডে রেখে আমি বাকি কাজটা করে নিব। আমি ডাবের ভিতরে যে কচি অংশটা থাকে সেই অংশটাকে উঠিয়ে নিব আমি একটা ডিজাইন তৈরি করে নেওয়ার জন্য। আপনারা চাইলে কিন্তু নারকেল কোড়ানি দিয়ে খুব ছোটো করে এটাকে কেটে নিতে পারেন। এখন বোতলের যে মুখটি থাকে সেটা দিয়ে এভাবে করে কিছুটা কেটে নিব ডিজাইন করার জন্য। আর এভাবে ফুল কাটার যে ডিজাইন করে নেয় সেটা দিয়ে আমি ডিজাইন করে নিব। এই তো এভাবে করে কিছুটা আমি ডিজাইন করে নিয়েছি এবং মাঝ বরাবর আমি এখানে গাজরের অংশ কিছুটা দিয়ে দিব বোটা তৈরি করার জন্য। এরকম ফুল করে তৈরি করে নিলে কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যায়। আপনারা চেষ্টা করবেন এভাবে তৈরি করার। আর এটা যদি না পারেন সেক্ষেত্রে কিন্তু লম্বাটে করে কেটে নিলে হবে। এখন আমি 2 কাপ পরিমাণ যে ডাবের পানি পেয়েছি সেটা একটা পাত্রে নিয়ে নিলাম। এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম আগার আগার পাউডার, খুব ভালোভাবে মিশিয়ে তারপর চুলাটাকে অন করে দিব। আর 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। ডাবের পানিটা কতটা মিষ্টি বা সেই অনুযায়ী কিন্তু আপনারা চিনিটা অ্যাড করবেন। এখন এটাকে 2 মিনিটের মতো জাল করে ফুটিয়ে নিব। এখন এটাকে নামিয়ে নিব। সাথে সাথে কিন্তু আপনারা যে পাত্রে সেট করবেন সেই পাত্রটা রেডি করে রেখে দিবেন। তারপর সেই পাত্রে নামিয়ে আপনাদের পছন্দ মতো এই যে নারকেলের যে বা ডাবের যে এটা কেটে রেখে দিয়েছিলাম সেটা সাজিয়ে নিব। তো এখানে আমি দিয়ে দিব এভাবে করে আলতোভাবে। আপনাদের পছন্দ মতো এখানে কিন্তু ডাবের যে ভিতরের অংশটা বা শ্বাসটা কেটে নিতে পারেন। আমি এভাবে করে কেটে নিয়েছি। তো এখন এইভাবে করে সাইজ করে দিয়ে দিব। এখন ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পরে নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য।
ফ্রিজে না রাখলেও কিন্তু এটা এমনিতে জমাট বেঁধে যায়, তো চাইলে কিন্তু ফ্রিজে রাখতেও পারেন। তো এই পর্যায়ে আসার পরে আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা। তো আধা ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে কেটে দেখাচ্ছে যে কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে শুধু আকর্ষণীয় না, খেতেও কিন্তু অনেক মজার হয়ে থাকে। তাই এই রমজানে ইফতারে কলিজা ঠান্ডা করার জন্য হলেও একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, বা ঈদের দিনে কিন্তু dessert হিসেবে এই রেসিপিটা রাখতে পারেন। আমি একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম এবং দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে। তো আজকের এই 4টা ইফতার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবেন না। দেখাবো পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।